আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা গল্প শেয়ার করব। গল্প এরকম যে একজন বেদুইন, সে একটা উটের পিঠে এক সাইডে খাদ্য ও এক সাইডে মাটি নিয়ে দুই দিকে ব্যালেন্স ঠিক রেখে নিয়ে যাচ্ছে। পথিমধ্যে একজন জ্ঞানী ব্যক্তি দেখে প্রশ্ন করলেন যে আপনি এক পার্শ্বে খাদ্য নিয়েছেন, আর এক পার্শ্বে কি? তখন ওই বেদুইন বলতেছে, এই পার্শ্বে মাটি রেখেছি ব্যালেন্স ঠিক রাখার জন্য। তখন সেই জ্ঞানী ব্যক্তি তাকে বলল যে আপনি তো মাটি ফেলে দিয়ে খাদ্যটাই দুই ভাগে ভাগ করতে পারতেন, এক ভাগ এই পার্শ্বে আর এক ভাগ এই অপর পার্শ্বে, যাতে ব্যালেন্স ঠিক থাকে, এটা করতে পারতেন, তাহলে এই উটের পিঠে এই ভারটা কমে যেত। যে কথা সেই কাজ, ওই ব্যক্তি তাই করলো। কিন্তু এরপরে তার মনে প্রশ্নের উদ্রেক হলো, তাই এই ব্যক্তিকে, এই জ্ঞানী ব্যক্তিকে এই বেদুইন প্রশ্ন করে বসলো যে আপনি কে? আপনি কোনো মাতব্বর? সেটা ইসলামিকভাবে আপনি কি ইসলামিক নেতা নাকি এলাকার মাতব্বর, বা কে আপনি? তখন সেই ব্যক্তি বলছেন যে আমি কিছুই না, আমি একজন সাধারণ ব্যক্তি। তখন ওই বেদুইন বলতেছে, না না, আমি তো আপনার কথা শুনবো না, আপনি কোনো নেতাই নয়, তাহলে আপনার কথা কেন শুনবো? এই কথা বলে সে আবারও মাটি বহন করছে তার উটের পিঠে, এক পাশে মাটি আর এক পাশে খাদ্য। সম্মানিত উপস্থিতি, এই গল্প থেকে আমি আপনি কি মেসেজ নেব? আমাদের সমাজে এমন অসংখ্য ব্যক্তিরা রয়েছে যে এই বিষয়টা সঠিক কি ব্যাঠিক এটা দেখে না, দেখে যে এটা কে বলল। যদি কোনো বিশাল বড় আলেম বলে, তিনি ভুলও বলতে পারেন, তাহলে সেটা গ্রহণ করে। আর সত্য বিষয় যদি সাধারণ মানুষ বলে, তাহলে বলে ও তো সাধারণ মানুষ, এই বিষয়টা আমি কেন নেব? সমাজে এরকমটাই দেখা যায়। কিন্তু আমাদের উচিত ছিল যেটা সত্য কথন সেটা এক বাক্যে মেনে নেওয়া, কে বলল সেটা কথা ভিন্ন। আর মিথ্যা ভুল এটা যত বড় মানুষই বলুক না কেন, যত বড় আলেমই বলুক না কেন, সেটা ভুল জানার পরে সেটা পরিত্যাগ করা উচিত। আমাদেরকে আল্লাহ তাআলা এই গল্পের থেকে শিক্ষার ভাগ গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।